দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি যে কোম্পানিটিতে আছি সেটি হচ্ছে একটি কানেক্টর কোম্পানি। আমরা এই মুহূর্তে ভিজিট করছি একটি কানেক্টর কোম্পানি, যেই কোম্পানিটি বিভিন্ন ধরনের কানেক্টর নির্মাণ করে থাকে। আপনাদের মধ্যে থেকে যদি কেউ বিভিন্ন ধরনের কানেক্টর যেমন USB type C, USB type B সহ বিভিন্ন ধরনের কার কানেক্টর বা যে কোনো ধরনের কার কানেক্টর বা মোবাইল কানেক্টর বা অন্যান্য যে কানেক্টরগুলো আছে আপনাদের যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইতিমধ্যেই বিভিন্ন কোম্পানির সাথে বা বিভিন্ন ফ্যাক্টরির সাথে যোগাযোগ করছি এবং আমরা সরাসরি চায়নার ফ্যাক্টরি থেকে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য সরবরাহ করে থাকি। তাই আমাদের কাছ থেকে সর্বনিম্ন দামে আপনি আপনার পণ্যটি কিন্তু পেয়ে যাবেন। আপনাদের মধ্যে থেকে যদি কারো এই ধরনের বিভিন্ন কানেক্টরের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে খুব দ্রুততম সময়ে যোগাযোগ করুন। আমরা বর্তমানে এই ফ্যাক্টরিটি ভিজিট করছি এবং দেখার চেষ্টা করছি এই ফ্যাক্টরিটি কীভাবে তারা তাদের পণ্যগুলো উৎপাদন করে থাকে। দেখুন, আমরা যেখানে আছি সেই কোম্পানিটি কীভাবে তারা বিভিন্ন ধরনের কানেক্টর নির্মাণ করে থাকে। এই বিশাল বিশাল মেশিনগুলোর মাধ্যমেই কিন্তু তারা বিভিন্ন ধরনের কানেক্টরগুলো তৈরি করে থাকে। প্রত্যেকটা কানেক্টর তৈরি করতে বিভিন্ন ধাপ সম্পন্ন করতে হয়, এক একটা ধাপে এক একটা প্রসেসিং শুরু করে শেষ করতে হয়। প্রতিটা ধাপেই রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির ছোঁয়া। এই মেশিনগুলো কোটি কোটি টাকা মূল্যের। এই মেশিনগুলোর মাধ্যমেই কিন্তু বিভিন্ন ধরনের কানেক্টর নির্মাণ করা হয়ে থাকে। দেখুন, আপনাদের মধ্যে থেকে যদি কারো এই ধরনের কানেক্টর বা যে কোনো ধরনের কানেক্টর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বর্তমান সময়ে চায়নার বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করতেছি এবং যাদের বিভিন্ন ধরনের কানেক্টর লাগবে তারা আমাদের সাথে খুব দ্রুততম সময়ে যোগাযোগ করতে পারেন। আমরা এই কোম্পানিটি পরিদর্শন করে অনেক কিছুই শিখতে পেরেছি এবং অনেক কিছুই বুঝতে পেরেছি। আমরা যেই কোম্পানিটিতে ভিজিট করছি সেই কোম্পানিটি কিন্তু চায়নার একটি অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে নির্মিত একটি কোম্পানি। এই কোম্পানিটি বিভিন্ন ধরনের অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে বিভিন্ন ধরনের কানেক্টর তৈরি করে। এই কোম্পানিটির মধ্যে বিভিন্ন ধরনের কানেক্টর রয়েছে, ওয়াটারপ্রুফ কানেক্টর সহ বিভিন্ন ধরনের কানেক্টর কিন্তু রয়েছে। দেখুন এই মেশিনগুলো কিভাবে কাজ করে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনাদের মধ্যে থেকে যদি কেউ আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের connector, USB type C connector, এই ধরনের কানেক্টর প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি কম মূল্যে এই ধরনের কানেক্টরগুলো প্রোভাইড করতে পারবো ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে আপনাদের যদি বিভিন্ন ধরনের কানেক্টর প্রয়োজন হয় আমাদের সাথে খুব দ্রুততম সময়ে যোগাযোগ করুন। ধন্যবাদ।